কাউনিয়া উপজেলার কুর্শা ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল মজিদকে রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতাকে গুলি করে হত্যার চেষ্টার ঘটনার মামলায় গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গতকাল দিনগত রাতে মীরবাগ মহেশা এলাকায় নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে রংপুর মেট্রোপলিটন তাজহাট থানা পুলিশের কাছে সোপর্দ করে যৌথ বাহিনী। আব্দুল মজিদ মীরবাগ মহেশা এলাকার মৃত কপিল উদ্দিনের ছেলে এবং রংপুর জেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি। মামলার বরাত দিয়ে রংপুর মেট্রোপলিটন তাজহাট থানার ওসি শাহ আলম সর্দার জানান, গত আঠারোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে তাজহাট থানাধীন এলাকায় আন্দোলনকারী ওমর ফারুক গুলিবিদ্ধ হয়ে আহত হন। আন্দোলনে গুলি করে হত্যার চেষ্টার ঘটনায় অক্টোবরে ছিয়াশি জনের নামসহ অজ্ঞাত আসামিদের নামে তাজহাট থানায় একটি মামলা হয়েছে। মামলায় কাউনিয়া উপজেলার কুর্শা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ এজাহারভুক্ত চোদ্দ নম্বর আসামি। শনিবার দিনগত রাতে যৌথ বাহিনী অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। রোববার তাকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে রংপুর আদালতে পাঠানো হয়েছে। Mizanur Rahman, D R H news.